খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণায় দেখা গিয়েছে যে ডিজিটাল স্মৃতি এবং অন্যান্য কম্পিউটার ডেটা প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণে যে ধাতু ব্যবহার করা হয় সেই ব্যবহৃত ক্ষুদ্র ধাতব ডিভাইসের পরিবর্তে ছত্রাক নেটওয়ার্ক একটা প্রতিশ্রুতিশীল বিকল্প হতে পারে। মাশরুম দীর্ঘদিন ধরে তাদের চরম স্থিতিস্থাপকতা এবং অন্যান্য বৈশিষ্ট্যের জন্য স্বীকৃত। তাদের সহজাত ক্ষমতা তাদেরকে জৈব ইলেকট্রনিক্সের জন্য নিখুঁত নমুনা করে তুলেছে। এটি একটি উদীয়মান ক্ষেত্র যা পরবর্তী প্রজন্মের কম্পিউটিংয়ের জন্য উত্তেজনাপূর্ণ নতুন উপকরণ বিকাশে সহায়তা করতে পারবে। উদাহরণস্বরূপ, ওহিও স্টেট ইউনিভার্সিটির গবেষকরা সম্প্রতি আবিষ্কার করেছেন যে সীতাকে মাশরুমের মতো সাধারণ ভোজ্য ছত্রাকগুলিকে জৈব স্মৃতিচারণকারী হিসাবে কাজ করানোর জন্য জন্মানো এবং প্রশিক্ষণ দেওয়া যেতে পারে, যা এক ধরনের ডেটা প্রসেসর যা অতীতের বৈদ্যুতিক অবস্থা মনে রাখতে পারবে। তাদের অনুসন্ধানে দেখা গিয়েছে যে এই সীতাকে ভিত্তিক ডিভাইসগুলি কেবল সেমিকন্ডাক্টর ভিত্তিক চিপের মতোই পুনরুৎপাদনযোগ্য মেমোরি প্রভাব প্রদর্শন করেনি, বরং অন্যান্য ধরনের কম খরচে পরিবেশ বান্ধব মস্তিষ্ক অনুপ্রাণিত কম্পিউটিং উপাদান তৈরিতেও ব্যবহার করা যেতে পারে। প্রকৃত স্নায়ু কার্যকলাপের অনুকরণকারী মাইক্রোচিপ তৈরি করতে সক্ষম হওয়ার অর্থ হলো স্ট্যান্ডবাইয়ের জন্য বা যখন মেশিনটি ব্যবহার করছ হচ্ছে না তখন আপনার খুব বেশি শক্তির প্রয়োজন হবে না, বলছেন জন লারাকো, গবেষণার প্রধান লেখক এবং ওহিও স্টেটের কলেজ অব মেডিসিনের মনোরোগ বিদ্যার একজন গবেষণা বিজ্ঞানী। এটি এমন কিছু যা একটি বিশাল সম্ভাব্য গণনামূলক এবং অর্থনৈতিক সুবিধা দিতে পারে। ছত্রাক। দর্শক, ছত্রাক ইলেকট্রনিক্স কোনো নতুন ধারণা নয়, তবে টেকসই কম্পিউটিং সিস্টেম বিকাশের জন্য এগুলি আদর্শ প্রার্থী হয়ে উঠেছে আস্তে আস্তে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।